জাতীয় পার্টিকে মামলার ভয় দেখিয়ে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন রংপুর ৩ আসনের প্রার্থী জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। আবার একটা আন্দোলন আসতে পারে, সেই আন্দোলনের মাঝখানে আবার এই সরকার টিকে থাকতে পারবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে।
এজন্য তারা যে কোনো একটা বেছে নিতে চায়। এই কারণে তারা এখন এই মানে প্রবলেমটা ক্রিয়েট করে যাচ্ছে। এবং এই যে আমি আবার বলছি, এখন তাদের দুইটা উদ্দেশ্য। নাম্বার ওয়ান, তারা চায় নির্বাচন হোক না, কারণ আওয়ামী লীগকে ফেরাতেই হবে, it is their challenge. এবং তারা মনে করে this is a national security issue. তারা পৃথিবীকে এই বার্তা দেয়, ভারতের পক্ষে থাকবেন, আপনি কবরে গেলে কবর থেকে তুলে আপনাকে জিন্দা করার চেষ্টা ভারত করে যাবে। এটা হচ্ছে তাদের সিগন্যাল দেওয়া।
গণভোটে না যদি না দাও, তোমরা যদি না বুঝো, দেশ ধ্বংস হয়ে যাবে। গণভোটে হ্যাঁ বলা মানে তুমি কিছু না বুঝে হ্যাঁ বলছো, কারণ ভিতরে সব বলছে সব ভালো হয়ে গেছে, আমি যে আপনার আর কোনো সমস্যা হবে না, অল সবগুলো ভুল, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। ছাত্র শিবির নামিয়ে দেবে রাস্তায় এবং অস্ত্রশস্ত্র সহ নামিয়ে দেবে।
গণভোটের ব্যাপারে না ভোট দেওয়ার আহ্বান জানায় জি এম কাদের রীতিমতো ঝড় তুলেছে।
আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। আবার একটা আন্দোলন আসতে পারে।
আবার একটা আন্দোলন আসতে পারে। আওয়ামী লীগ বিহীন নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না। এই আন্দোলনের মধ্যে সরকার টিকে থাকতে পারবে তো? এবার নির্বাচনের আগেই ড. মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে একই বললেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। এছাড়াও এনসিপি তথা জামায়াত জোট এই জি এম কাদেরকে অবৈধ গ্রেফতারের দাবি তুলছেন। তো চলুন বিস্তারিত তার মুখ থেকেই শুনে নেই।
আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। আবার একটা আন্দোলন আসতে পারে, সেই আন্দোলনের মাঝখানে আবার এই সরকার টিকে থাকতে পারবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে। কেমন হবে সেটা আমি বলতে পারবো না এখন, তবে এটা ঠিক যে এটাকে একেবারে সংজ্ঞা, সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞায় আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। এখন কথাটা গ্রহণযোগ্যতা আমাদের বিশ্বে আমরা আগেও দেখেছি, শেখ হাসিনা নির্বাচনের সময় ওই কথাটা আমি বলেছিলাম এবং দেখেছি তখনও, কিন্তু অনেক দেশই তখন দেখা গেল নিজেদের তাদের স্বার্থে, নিজের দেশীয় স্বার্থের জন্য তাকে মেনে নিয়েছেন। তারা যদিও বলেছেন নির্বাচন ভালো হয় নাই, কিন্তু ব্যবসা বাণিজ্য সম্পর্ক সবই রেখেছেন। সেই জন্যই এখন যারা নির্বাচনে জয়ী হওয়ার জন্য লাভ বেশি উদ্গ্রীব, তারা মনে করছেন যে নির্বাচন ভালো না হলেও আমরা হয়তো বিদেশিরা আমাদেরকে সমর্থন দিয়ে আমাদেরকে চালিয়ে নিতে পারে, এটা তাদের ধারণা বা তাদের আশা। তবে আমি বিশ্বাস করি, শেখ হাসিনার সময় আমি বলেছিলাম, এখনও বলছি, এই ধরনের নির্বাচন করে বেশি দিন সরকার টিকে থাকতে পারবে না। শেখ হাসিনার সময় তবুও কিছুটা হলেও অনেক জিনিসের অনেক ধরনের সুযোগ ছিল, তার সুবিধা ছিল, সারা বিশ্বে বিভিন্নভাবে তার একটা ভালো একটা অবস্থান তৈরি করেছিলেন উনি নিজের স্বার্থে দেশে। এখন কিন্তু অবস্থা, অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ, দেশে আইন শৃঙ্খলার অবস্থা অত্যন্ত খারাপ, বেকার সমস্যা চরম থেকে চরমের দিকে যাচ্ছে, প্রতিদিন মানুষের বোকা মানুষের সংখ্যা বাড়ছে। কাজেই এই পরিস্থিতিতে অশান্ত অবস্থায় যদি কোনো রকম গণ বিক্ষোভের ডাক দেয় কোনো দল, বড় ধরনের কোনো দল, এটা কিন্তু যে কোনো সময় আবার একটা কি বলে সেটাকে, আবার একটা আন্দোলন আসতে পারে। সেই আন্দোলনের মাঝখানে আবার এই সরকার টিকে থাকতে পারবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে। আমি সম্ভাবনা ভালো দেখছি। আমি যেখানেই যাচ্ছি, যেখানে যেভাবেই যাচ্ছি, মানুষে আমাকে স্বতঃস্ফূর্ত সমর্থন দিচ্ছে। আগের চেয়ে সমর্থন ভালো পাচ্ছি। আমরা আগেও এই আসনে যতবারই নির্বাচন করেছি আমাদের সঙ্গে ঠিকমতো কেউ প্রতিযোগিতায় আসতে পারেনি। তো এবারও আমি আশা করছি যে এর চেয়েও ভালো করতে পারি। যেহেতু এবার আমাদের রাজনীতিটা ঠিক স্থানীয় পর্যায়ে আমাদের আত্মীয় স্বজনের জন্য আমাকে ভোট দেবে সেটা নয়, বন্ধু বান্ধব হিসাবে এখানে একটা রাজনীতি আমরা দিয়েছি যেটা স্বচ্ছ। এবং এই মুহূর্তে এই রাজনীতিটা জনগণ, বিশেষ করে সিংহভাগ জনগণ যারা নির্যাতিত, নিপীড়িত, দুঃশাসনের আছে, বিভিন্নভাবে জর্জরিত, যারা ন্যায় বিচার পাচ্ছে না, সেই সমস্ত মানুষের কাছে আমাদের রাজনীতিটা পছন্দ হচ্ছে। কাজেই আমি মনে করি অন্যবারের তুলনায় আরো বেশি সমর্থন আমরা লাভ করব। এই নির্বাচন খারাপ নির্বাচন হচ্ছে, এই নির্বাচন খারাপ হবে কোনো সন্দেহ নেই। বড় একটি দল বাদ হয়েছে, এটাই তো বড় কথা। তারপরে আমাদের উপরে সমান লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে না, এটা বড় কথা। প্রতিদিন সংঘর্ষ হচ্ছে, মানুষ হত্যা করা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে এবং সেটা নিয়ে আবার সংঘর্ষ হচ্ছে, এটা খারাপ কথা। কাজে ইতিহাসের সবচেয়ে ভালো কি দেখে আমি বলবো সেটা আমি এখনো পরিষ্কার নই। কারণ ইতিহাসের ভালো অনেক নির্বাচন, আরও ভালো নির্বাচন দেখেছি। 1991 সাল নির্বাচন মোটামুটি ভালো হয়েছে, 1996 সালের নির্বাচন ভালো ভালো হয়েছে, আবার 15 ফেব্রুয়ারি একটা হয়েছিল সেটা আবার হয়নি, আবার 1996 সালে জুন জুলাই মাস একটা হয়েছে সেটা ভালো হয়েছে, 2001 সালের নির্বাচন ভালো হয়েছে, 2008 সালের নির্বাচন ভালো হয়েছে। নির্বাচন ভালো হয়নি 2014 সালে, 2018 সালে, 2024 সালে। সেগুলো কাজে উনি যদি কম্পেয়ার করতে চান, এখন ওর চেয়েও খারাপ নির্বাচনের দিকে যাচ্ছি বলে আমার আশঙ্কা।
জাতীয় পার্টিকে মামলার ভয় দেখিয়ে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন রংপুর ৩ আসনের প্রার্থী জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। রাতে রংপুর নগরীর মুন্সিপাড়ায় কেরামত আলীর মাজার জিয়ারত করেন জি এম কাদের। পরে শেষে সাংবাদিকদের বলেন, অন্তর্বর্তী সরকার তার দলের নেতাকর্মীদের নামে ভুয়া ও গায়েবী মামলা দিচ্ছে। ওই সমস্ত মামলায় গ্রেপ্তারের ভয়ও দেখানো হচ্ছে। তার দাবি, এদেশের সংস্কার বড় কারিগর জাতীয় পার্টির নেতা এরশাদ।
আমাদেরকে মামলার ভয় দেখিয়ে আমাদেরকে রাজনীতি থেকে দূরে রাখতে চাচ্ছে, কিন্তু এই সরকার আসার পরে আমাকে কোথায় যে কত মামলা দিচ্ছে সেটা আমি নিজেও খোঁজ রাখি না। আর এই সমস্ত মিথ্যা মামলা কথা বলে আমাকে ধমকি দেওয়া হয়, আমাকে অ্যারেস্ট করতে বলা হয়। যারা মামলা যারা দিয়েছে তারাও জানেন, যারা বলছেন তারাও জানেন এগুলো সমস্ত মিথ্যা মামলা। আমি গণভোটে সবাইকে না ভোট দিতে বলছি। এটা কারণ হলো আমি সংস্কারের বিপক্ষে নই। জাতীয় পার্টির নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ সবচেয়ে বড় সংস্কারক বাংলাদেশের। গণভোটে না যদি না দাও, তোমরা যদি না বুঝো, দেশ ধ্বংস হয়ে যাবে। গণভোটে হ্যাঁ বলা মানে তুমি কিছু না বুঝে হ্যাঁ বলছো, কারণ ভিতরে সব বলছে সব ভালো হয়ে গেছে, আমি যে আপনার আর কোনো সমস্যা হবে না, সবগুলো ভুল। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ছাত্র শিবির নামিয়ে দেবে রাস্তায় এবং অস্ত্রশস্ত্র সহ নামিয়ে দেবে। তারা চাচ্ছেন হ্যাঁ ভোট করে ক্ষমতাকে থেকে যাওয়া। ক্ষমতায় থেকে গেলে তাদের আন্ডারে পার্লামেন্ট থাকবে। দেশকে গণভোটে না যদি না দাও, তোমরা যদি না বুঝো, দেশ ধ্বংস হয়ে যাবে। এইটা কথাটা আমি বলছি, কথাটা অনেক সময় বুঝিয়ে বলার চেষ্টা করছি। এখনো তারা যেটা করতে চাচ্ছে গণভোটের নামে, তারা তোমাদের কতগুলো সংস্কারের কথা বলে মূলা ঝুলাচ্ছে, সংস্কার যেটা বলেছে সেটাও পরিষ্কারভাবে মানুষের কাছে বোঝাচ্ছে না।
এজন্য তারা যে কোনো একটা বেছে নিতে চায়। এই কারণে তারা এখন এই মানে প্রবলেমটা ক্রিয়েট করে যাচ্ছে। এবং এই যে আমি আবার বলছি, এখন তাদের দুইটা উদ্দেশ্য। নাম্বার ওয়ান, তারা চায় নির্বাচন হোক না, কারণ আওয়ামী লীগকে ফেরাতেই হবে, it is their challenge. এবং তারা মনে করে this is a national security issue. তারা পৃথিবীকে এই বার্তা দেয়, ভারতের পক্ষে থাকবেন, আপনি কবরে গেলে কবর থেকে তুলে আপনাকে জিন্দা করার চেষ্টা ভারত করে যাবে। এটা হচ্ছে তাদের সিগন্যাল দেওয়া। এখনো নির্বাচনের সুযোগ দেওয়া হয়েছে, এটা খুবই লজ্জার ব্যাপার। অন্তত হাদির এই বাংলাদেশের জাতীয় পার্টির মতো দালালরা রাজনীতি এখন করবে কিভাবে? অন্তত কিছুদিন তাদেরকে পানিশমেন্ট দেওয়া উচিত ছিল। প্রত্যেকটা হত্যাকাণ্ডের দায় জাতীয় পার্টি নেওয়া উচিত এবং তাদের ঘাড়ে পড়া উচিত বলে আমি মনে করি। সেই দালালরা এখন পর্যন্ত বাংলাদেশে আছে, রাইট? কিভাবে বলতে পারে এখান এই স্বাধীন দেশে কিভাবে বলতে পারে? বলে কি দেশকে বাঁচান, দেশ নাকি উন্নত, মানে দেশ নাকি শেষ হয়ে যাচ্ছে। এই দেশ সেই দেশ না যে দেশের লুটপাট করেছে $235 বিলিয়ন। এই জাতীয় পার্টির এরা মিলে না, এদের সহযোগিতা করেছে নাই, যেখানে 2400 মানুষকে খুন করেছে, এই খুন গুম প্রতিষ্ঠা করেছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছিল।
বাংলাদেশ থেকে সকল কূটনীতিকদের সরিয়ে নিচ্ছে আমাদের বন্ধুরাষ্ট্র ভারত। প্রিয় দর্শক, এই মুহূর্তে নির্বাচনকে সামনে রেখে কেন ভারত এই কাজগুলো করছে সেটা খুবই সন্দেহের জন্ম দিচ্ছে। ধারণা করা হচ্ছে হয়তোবা নির্বাচনকে সামনে রেখে যদি আওয়ামী লীগকে নির্বাচনে না নেওয়া হয় তাহলে ভারত নির্বাচনের আগে বাংলাদেশে বড় ধরনের কোনো অভিযান চালাইতে পারে।
প্রিয় দর্শক, হঠাৎ করেই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের কেন আওয়ামী লীগের পক্ষে এবং গণভোটের বিপক্ষে অবস্থান করছেন? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই জামাতে জোট সহ বিভিন্ন নেতাকর্মীরা তার গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য? গণভোটে হা এবং না, আপনি কোনটির পক্ষে? এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।